ডাক্তারদেরকে অবৈধ সাসপেন্ডের প্রতিবাদে শুভেন্দু অধিকারীর মিছিল মেদিনীপুরে। মেদিনীপুর মেডিকেল কলেজে ঘটে যাওয়া স্যালাইন কাণ্ডের ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, এই ঘটনায় একমাত্র দায়ী তৃণমূল সরকার এবং অভিযোগ করেন ওই প্রসূতির সাধারণ মৃত্যু হয়নি, তাকে মারা হয়েছে। শুভেন্দু জানান, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। ঘটনা ইতিমধ্যে সিআইডি তদন্ত দেওয়া হয়েছে। সিআইডি তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়েছে স্বাস্থ্য দপ্তরে। সিআইডি রিপোর্টের উপর ভিত্তি করে স্বাস্থ্য দপ্তরের ইতিমধ্যে Medinipur medical college junior, senior nurse এবং সুপার সহ তেরো জনকে সাসপেন্ড করেছে। আর এই সাসপেনশন অবৈধ বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ জুনিয়র ডাক্তাররা এবং সমাজের বিশিষ্টজনেরা। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ মেদিনীপুরের শহরের স্পোর্টস কমপ্লেক্স থেকে শুরু করে এই মিছিল শহরের পঞ্চুর চক, গোলকুয়া, বটতলা চক হয়ে রিং রোড পরিক্রমা করে এই মিছিল। মিছিলে জাতীয় পতাকা নিয়ে পা মেলান কয়েকশো মানুষ। শুভেন্দু অধিকারী বলেন, ডাক্তাররা হলো জাতীয় সম্পদ, তাই মেদিনীপুর সহ পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন সাধারণ নাগরিকগণ জাতীয় পতাকা হাতে ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে পথে নেমে মিছিল করে। শুভেন্দু অধিকারী আরও বলেন, স্যালাইন কাণ্ডে মূল যারা অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবকে অবিলম্বে গ্রেপ্তার করতে।
ঘটনাটাকে
শুনুন, ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবি করেছিলাম আমরা সোমবারের মধ্যে, এবং মিথ্যা এফআইআর প্রত্যাহারের দাবি করেছিলাম, রাজ্য সরকার করেনি। আমরা এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে, ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী এলাকার নাগরিক সমাজ তারা আজকে মিছিলে নেমেছেন এবং যারা আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির কর্মী আমরাও এই মিছিলে সামিল হয়েছি। যেহেতু ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, তাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করা অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সাথে সাথে সেলাইন কাণ্ডে মূল যে অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি এবং যিনি মারা গেছেন তার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, যারা এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, এই দাবিতেই আমরা আজকে মেদিনীপুর শহরে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে।
হাইকোর্টে গেল
ও ড্রামাবাজি, ড্রামাবাজি। আজকেই চুনাখালীতে বাসন্তীতে বারো দিন আগে নিখোঁজ থাকা নাবালিকার দেহ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে এই রাজ্যে শিশু কন্যা, বোন, দিদি, মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না। আমি আজকে সন্ধ্যায় অভয়ার বাড়িতে যাব, তার বাবা মার সঙ্গে দেখা করে আমাদের যে আইনি লড়াই হবে, তার পরিবার লড়বেন, কাঁধে কাঁধ দিয়ে আমরা একসঙ্গে লড়ব।
দাদা হিন্দিতে, দাদা অভয় অভয়া কাপুর, দাদা হিন্দিতে।